সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার চার দাঁত এবং ছয় দাঁত বয়সের চারটা গাভী থাকতেছে। প্রথমে সর্বপ্রথম একটা গাভী দেখাবো। এই গাভীটার বয়স হচ্ছে চার দাঁতে খিল ভাঙতেছে, ছয় দাঁত। গরুটার সর্বপ্রথম আমি একটা বাচ্চা দেখাবো। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা হলো বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স আজকে সাত দিনের মতো। বাচ্চাটার বয়স এই সাত দিন, সাত দিন বয়স। গরুটা ছয় দাঁত হচ্ছে কেবল। গরুটা জাত মানে গরুটা দেখেন। সর্বপ্রথম একটা গরু দেখাবো, দেখেন। খালি গরু হইলে তো হবে না দর্শক, গলানোর শেডটা দেখেন নিচ পর্যন্ত, একবারে পশ্চিমের রাস্তা থেকে নিচ পর্যন্ত। এটার বৈশিষ্ট্যটা আপনাদেরকে বলবি বলবো আমি, যারা গরু চিনে তাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নাই। কারণ গরুর জাত মানে গরুর বডি, গরুর কোয়ালিটি দেখে গরুটা কিনবেন। গরুটা দুধ হবে কি না সেটা আপনারা নির্ধারণ করবেন দর্শক। খালি বক বক করলে হবে না। আমি তো আপনাদেরকে বলি ভাই, সব সময় আপনার জাতমান দেখে গরু কিনবেন এবং গরুটার বৈশিষ্ট্যটা দেখে গরু কিনবেন। গরুটা দেখেন, এই গরুটার সামনে কিরকম আছে এবং পিছনে কতটুকু, পিছনে কতটুকু ভারী, লেজটা কতটুকু, এই যে দেখেন লেজ, লেজটা কতটুকু। এবং গরুটার চামটা দেখেন, এখনো ওলানের যে চামটা আছে এটা যদি আরো ফুল খাওয়া দেওয়া যায়, ফুল খাওয়া দিলে আরো দুধ বাড়বে দর্শক। এটা দুধ বাড়ার গরু, দুধ কমার গরু না দর্শক। জাতটা দেখলে বোঝা যাবে এটা দুধ কমার গরু না বাড়ার গরু। এটা সর্বপ্রথম এক নম্বর দেখাইলাম। এটা হলো বকনা বাচ্চা। দুধ এটার সর্বপ্রথমে দুধ থাকবে সতেরো থেকে আঠারো গ্যারেন্টি, সতেরো আঠারো দুধ গ্যারেন্টি একবারে দিব আমি, পাক্কা গ্যারেন্টি। গরুটার বৈশিষ্ট্যটা দেখলে, বাচ্চাটা দেখলে বোঝা যাবে যে গরুটার দুধ কিরকম আছে। একবার তুলার মতো নরম, যে কেউ ছেঁকতে পারবে। এই বাচ্চাটা তুলার মতো নরম, দেখেন যে কেউ ছেঁকতে পারবে এই গরুটা। ভানগুলা দেখছেন, ভানগুলা সেরকম। এই গরুটা সতেরো আঠারো দুধ থাকবে গ্যারেন্টি। গরুটার হাইট কতটুকু দেখেন, আমার এক বুক উঁচা। খালি গরু হইলে তো হবে না দর্শক, গরুটার মাপটা করে নেবেন যে গরুটার আইয়া কতটুকু, কত বড় আছে, এই জিনিসটা করবেন। দেখেন গরুটার আমি সামনে পিছনে দাঁড়াইছি, গরুটা কত ভদ্র। এখানে মাপটা করে নেবেন। এটা হলো এক নম্বর। সেই সাথে এটা চার দাঁত বয়স, কেবল চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। এটারও দুধ আসবে সতেরো আঠারো, পাক্কা গ্যারেন্টি দর্শক। এখানে বলার কিছু নেই। গরুটার হাইট কতটুকু আছে, পিছনের সাইড কতটুকু ভারী, চারটা দাঁত বয়স। এই যে দাঁতগুলো দেখেন, দুই দাঁত থেকে চারটা দাঁত হচ্ছে। এই যে খিল টিল একবার ওকে। আপনারা আসবেন, আমার দাঁতটা সহ দেখে নিবেন, গরু গরুর দাঁত সহ দেখে নিবেন। আমি মিথ্যে বলতেছি না সত্য বলতেছি। গরুটার একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা বকনা দেখেন, বাচ্চাটা মা পা গুলা দেখেন। এই বাচ্চাটা তেরো দিন বয়স, তেরো দিনে বাচ্চাটা কত বড় মোটা হয়েছে দেখেন। এই বাচ্চাটাতে ভবিষ্যৎটা দেখতে হবে, বাচ্চাটা কি হবে ভবিষ্যতে, এই বাচ্চাটার উপর আবার দুধের উপর গরুটা কিনতে হবে। গরুটার ঘাড় আছে নাকি, কম্বল আছে নাকি দেখেন। গরুটা কালো হলে কি হবে, পিছনের সাইডটা দেখেন কত ভারী। গরুটার ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেড। খালি গরু হলে তো হবে না দর্শক, গরুটার এটা আঠারো কেজি দুধ গ্যারেন্টি থাকবে, আঠারো কেজি, বারো ছয় আঠারো কেজি। বাচ্চাটা দেখাই, বাচ্চাটা এই যে বাচ্চাটা দেখেন, দেখছেন? এগুলা দুধের, এগুলা যদি সারা রাত বাচ্চা আটকা রাখা হয় এগুলা ধরবে না। এই যে চামড়া দেখলে বোঝা যাবে যে গরুটার কতটুকু দুধ হবে। যে কেউ সেকতে পারবে এগুলা, যে কেউ সেকতে পারবে, এখানে ছেঁকা সেকির কোনো সমস্যা নেই। এবং গরুটার ভবিষ্যৎ কি আছে, এই গরুটা চারটা দাঁত বয়স, চামড়া দেখেন রসুনের চচার মতো পাতলা। গরুটা আমি যদি হাঁটা দেখাই একটু করে, হাঁটা দেখালে অনেক সময় লাগবে দর্শক, আমি একটু হাঁটাই দেখাই। বেশি বেশি তো একটা গরু খোলাখুলি করলে সময় লাগে অনেক। গরুটার মুখটা দেখেন কতটা ছোট, পিছনের সাইডটা কত ভারী। এই গরুগুলা নামো, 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 গরু বিশাল বিশাল লম্বা দর্শক, এই গরুগুলা বিশাল লম্বা। এই গরুগুলা নতুন খামারি এবং পুরাতন খামারি যে কেউ শিখতে পারবে এই গরুগুলো, যে কেউ। এবং এগুলো পালতে খুব সহজ, এগুলা গরু পালা খুব সহজ। এই দুইটা গরু আগে একটু দেখাই ভালো করে। দুইটা গরুর সতেরো আঠারো করে দুধ থাকবে, সতেরো আঠারো করে এই গরুগুলা। দেখেন গরুগুলা কিরকম গরু, গরু কি দর্শক। এবং দুইটা বকনা বাচ্চা, দুইটা হলো বকনা বাচ্চা, গরুটা তুই দেখা, দুইটা বাচ্চা বকনা, এগুলা খামারি। দর্শক এই দুইটা গরু লালন পালন করবে ছয় মাস, বাচ্চাগুলা ফিফটি পার্সেন্ট টাকা দিবে, দুধ দিবে ফিফটি পার্সেন্ট, গরু দুইটা ফ্রি। এই দুইটা গরুর দাম থাকবে প্যাকেজ মূল্য, দাম চাইলে চার লক্ষ দশ, আমি দাম বলে দিই দুইটা দুইটা করে গরু চার লক্ষ দশ, এক দাম থাকবে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক। বাটা দাম, কোনো দাম দর হবে না, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মন চাইলে কিনবেন, না চাইলে কেনার দরকার নেই। গরু দুইটা দুধ পাবেন সতেরো আঠারো করে, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। আর চাওয়ার দাম থাকলো চার লক্ষ দশ, চায় লাভ নাই, বাটা দাম তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। গরু দুইটা মিলা নেবেন, দুইটা বকনা বাচ্চা, গরু দুইটা কি দেখেন সতেরো আঠারো করে দুধ পাবেন, ছয় দাঁত এবং চার দাঁত। বাচ্চাগুলো সেই বাচ্চা, এই যে বাচ্চাগুলো সেরকম বাচ্চা, ব্র্যান্ডের দুইটা গরু দর্শক। তারপরে আরো গরু দেখাবো, চারটা গরু দেখাবো সর্বমোট। এই যে গরু দেখেন, গরুর বডি কি, গরুর বডি, ফলানের শেপ এবং বাচ্চা। এই বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চার তেরো চোদ্দ দিন করে বয়স, এই বাচ্চাগুলার তেরো থেকে চোদ্দ দিন বয়স। এটা হচ্ছে চার দাঁতে খিল ভাঙতেছে কেমন, এই যে দাঁত দেখেন, খিল ছ আছে একবারে ছয় দাঁত, চার দাঁতে খিল ভাঙতেছে, দেখ খিল টিল সব ওকে, এখন ছয় দাঁত সমান হয় নাই। গরুটার বডি দেখেন, এই যে বডিটা দেখেন কত বড়, আমি কত পাঁচ ফিট ছয় ইঞ্চি আছি। গরুটার পিছনে সামনে কি আছে এই জিনিসগুলো খেয়াল করবেন। এটা পাবে চোদ্দ পনেরো কেজি দুধ, গ্যারেন্টি দুধ দিব, চোদ্দ থেকে পনেরো কেজি দুধ পাবে এই গরুটা। গরুটার বিশাল একটা গরু দেখেন, গরুটা একটু হাঁটা দেখে, এই গরুটা, গরুগুলো হাঁটা না দেখালে বুঝতে পারবেন না। ধরো তো যে গরু দেখেন, গরু হলে তো হবে না, গরু দেখেন দর্শক, খালি গরুগুলো বডি ওয়েট কত, গরুটার বডি ওয়েট কত আছে, খালি গরুটা কত দাম লাগবে দুধ টুধ খায় বাচ্চা ছাড়ার পরে, এগুলা জিনিস খেয়াল করবেন। এটা দুধ পাবেন আপনার গ্যারেন্টি চোদ্দ পনেরো, চোদ্দ থেকে পনেরো কেজি দুধ পাবেন। ছটা দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান, বাচ্চাটা বকনা বাচ্চা। এই যে বাচ্চা, বলছি কথা শোনেন তো, এই যে বাচ্চাগুলো দেখেন, এটা ভবিষ্যতে কি রকম বাচ্চা হবে। তেরো থেকে চোদ্দ দিনের মতো বয়স দুটা বাচ্চারে, তেরো চোদ্দ দিন। এই গরুগুলা পনেরো প্লাস দুধ থাকে, পনেরো নিচে আসবে না, চোদ্দ পনেরো বর্তমান নামে গেছে দর্শক। গরুটা হাইট কতটুকু আছে, বডি কতটুকু আছে, এগুলা মিলাই গরু কিনবেন। তাহলে গরু কিনলে তো হবে না দর্শক। তারপরে চার নম্বর একটা গাভি দেখাবো। চার নম্বর গাভিটা দেখানোর আগে একটা বাচ্চাটা দেখাই। এটা চোদ্দ দিন বয়স, বাচ্চা কি মার্শাল্লাহ দেখেন, বাচ্চাটা কি, এগুলো বাচ্চা হবে কি ভবিষ্যতে। এই দুইটা বাচ্চায় আপনাদের একটা খামার, এই দুইটা বকনা বাচ্চায় আপনাদের একটা খামার, বেশি না, আপনি তিনটা বছর খামার করেন। আমি তো সবসময় বলি আপনি অল্প দিয়ে শুরু করেন, দুই লাখ চার লাখ এক লাখ দিয়ে শুরু করেন, একটা খামার প্রতিষ্ঠিত হইতে পাঁচ বছর সময় লাগবে না, পাঁচটা বছর। এই গরুর দুধ দেবে আঠারো কেজি দর্শক, গরুর দুধ আঠারো কেজি, বারো ছয় আঠারো কেজি গ্যারেন্টি। এই তেতল সিঙ্গা গরুর প্রচুর দুধ হয়। পিছনের সাইডটা দেখেন, আমি গরুটা একটু হাঁটে দেখাই, গরু সবগুলো হাঁটা দেখাবো, একটা একটা করে গরু দেখেন। এই গরুর দুধ আছে আঠারো কেজি দর্শক। আর গরু হইলে হবে না, আপনারা আসবেন আমার এখানে, সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। গরুটা দেখেন, দুইবারে আঠারো কেজি দুধ পাবেন, দুইবারে আঠারো কেজি। বাচ্চা কি সেরকম বাচ্চা, বুঝতে পারছি?
দর্শক চার নম্বর গরুটার বৈশিষ্ট্যটা বলি, এদিকে তো ভাই চামটা দেখেন, যেখানে টানবেন ওষুধের চোতার মতো পা, ঘাড় কম্বল আছে নাকি, এবং এই যে চারটা বাট তুলার মতো নরম, তুলা তুলা তুলার পঞ্চের মতো যে কেউ ছেঁকতে পারবে, যে কেউ ছেঁকতে পারবে সেরকম সুদ। গরু চঞ্চল হবে না দর্শক, খালি গরু হইলে তো হবে না, গরু বাস্তবতা জিনিস আপনারা দেখে নেবেন। আসবেন আমার এখানে, সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন এবং থাকবেন একদিন না চার দিন পাঁচ দিন, আর মন চায় ততদিন। আপনারা আমার এখান থেকে সব ধরনের গরু কালেকশন করতে পারেন, সব ধরনের। চার নাম্বার গরু আর তিন নাম্বার গরু প্যাকেজ মূল্য দিব দর্শক। যদি কোনো দর্শক ভাই এই গরুগুলো নিয়ে খামার করতে চায়, সত্য না, যদি কোনো খামার করতে চায় লাভ ছাড়া লস হবে না। আজকে সস্তা দিয়ে দেবো দর্শক। দুইটা গরুর দাম থাকবে তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম, বাটা দাম মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা দাম। আপনারা দুইটা গরুর দুধ এভারেজ এভারেজ তিরিশ প্লাস থাকবে, তিরিশ প্লাস, বত্রিশ তেত্রিশ লিটার দুধ থাকবে গ্যারেন্টি। দুইটা গরুর এভারেজ দুধ থাকবে তিরিশ থেকে বত্রিশ কেজি, তিরিশের নিচে আসবে না। গরুটার হাইট কতটুকু আছে দেখেন, আমি গরুগুলা মিলা দিয়েছি, লম্বা কতটুকু, লম্বাটা কতটুকু, এবং তিন লক্ষ সত্তর হাজার যেই দুইটা গরু দিলাম, এই বাচ্চা দুইটা যদি আপনারা ছয় মাস পালেন, এক একটা বাচ্চা বিক্রি হবে আশি নব্বই এক লাখ টাকা করে। এই বাচ্চাগুলা, বাচ্চাগুলা কি চোদ্দ দিনের বাচ্চার বয়স এই বাচ্চাটার, সেরকম একটা বাচ্চা। এটা হলো চার নম্বর গাভীর বাচ্চা বকনা, তিন নম্বর গাভীর বাচ্চাটা হলো বকনা। গরুটার ওজন বর্তমানে আমার মনে হয় সাড়ে পাঁচ মণ ছয় মণ আছে এই গরুটার। খালি গরুটার দাম তো এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দর্শক এই গরুটার, খালি গরুটা যখন তখন এই বাচ্চাটা তখন ছয় মাস পালবে, বাচ্চাটা তখন ষাট সত্তর হাজার টাকা। এই ধরনের গরুদের লস নাই। আমি আজকে প্যাকেজটা দিলাম তিন লক্ষ সত্তর হাজার আর তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা দর্শক। চার দাঁত হচ্ছে আর ছয় দাঁত হচ্ছে, গরুর দুধ পাবেন সতেরো আঠারো করে। বাচ্চা দিয়ে বাচ্চাগুলো দেখছেন রেড ফ্রিজিয়ান, এই বাচ্চাটা, এই বাচ্চার জাত খুব কম পাওয়া যায়। এই বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানে রেড ফ্রিজিয়ান মানে লাল লাল বিডে। গরুটার বৈশিষ্ট্যগুলো মিলাই নেবেন। এই যে গরুগুলার দাম থাকলো তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনারা সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন, তিন লক্ষ পঁচানব্বই আর তিন লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা একটা একটা করে নিতে পারবেন, একটা একটা করে নিতে গেলে আপনার দাম দর করে নিতে হবে দর্শক। এক নাম্বারটা আপনার যদি পছন্দ হয় এক নাম্বারটা দাম দর করে নেবেন, এটা দাম দর করে নিতে পারবেন, কারণ আমি প্যাকেজ মূল্য দিছি এভারেজ তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা এভারেজ মূল্য দিছি। যদি একা একা নিতে চান তাহলে দুই লাখ প্লাস করে নিতে হবে এগুলো গরু, দুই লাখের নিচে এই গরুগুলো পাবেন না। আপনি যে কোনো জায়গায় যান, গরুগুলার জাত মানে বলেন, কোয়ালিটি বলেন, বসি মানে যতগুলা এই গরুগুলোর মধ্যে লাগে সবগুলো এই গরুগুলোর মধ্যে আছে। বাচ্চাটা কি তুলার মধ্যে লড়াবে, এই যে বাটগুলা, এই বাটগুলো দুধের ভাষা, সব দুধের ভাষা, দুধ থেকে নেবেন ভাষা থাকবে না। দেখেন চারটা কলম বাট, সেরকম বাট। তা আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।